দেখতে।
নমস্কার বন্ধুরা, আছি এখন জগন্নাথপুর কালীপুজোতলার এখানে। এখানে নিউ বিপ্লব সাউন্ড এইমাত্র রোড শো করে ফিরলো, আর অপোনেন্টে আছে new Monsamata sound. New Monsamata sound speaker কম্পিটিশনের জন্য স্পিকার খুলে মানে কিছু একটা প্রবলেম হয়েছিল, স্পিকার আবার নতুন স্পিকার লাগালো। তো বিকালে কম্পিটিশানটা হবে, যারা যারা আসবে সকাল সকাল চলে আসবে। আর সবাইকে বলছি চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, 5K subscribe করে দাও। তো ক্যামেরা দিয়ে ভিডিও করবো কথা দিয়েছিলাম, অবশ্যই করবো। তো চলো আজকে যারা যারা আসবে সকাল সকাল বিকালে চলে আসো সেই কম্পিটিশান। নিউ স্পিকার লাগিয়েছে তোমরা জানো, আর যেটা যতটুকু শুনলাম খুব ভালো রেজাল্ট দিচ্ছে, শুনতে খুব ভালো লাগছে নিউ বিপ্লবের। তো তোমরা চলে আসো, মজা পাবে। এই মুহূর্তে চলে এসেছি জগন্নাথপুর কালী পুজো। এদিকে বিপ্লব, নিউ বিপ্লব নেওয়াটা থেকে ঠাকুর আনতে গিয়েছিল, দেখতে পাচ্ছ ঠাকুর নিয়ে আসছে জলযাত্রী। আর অপোনেন্ট এদিকে আছে মনসা মাতা, এটা জগন্নাথপুর কালী পুজো। প্রচুর ভিড়, এখন যখন কম্পিটিশন হবে না। এবার আমরা এগিয়ে যাচ্ছি যেখানে কম্পিটিশনটা হবে। এখানে কন্টিনিউ একরকম ভাবে কম্পিটিশন হতে থাকে সারা দিন এবং সারা রাত। এখন আপাতত বিপ্লব বন্ধ আছে, কারণ এখানে কিছু জলযাত্রী আনতে এসেছিল। এদিকে মোড়ল মনসা মাতা বাজাচ্ছে, বিকালে বাজবে। তোমরা যারা যারা আসবে সকাল সকাল চলে এসো। 8 পিস বক্স আছে, আর ওইদিকে রোড শো করছে 4 পিস, আর বন্ধ আছে। এই সাউন্ড সেট দেখে নাও, বিকালের দিকে আসবে জবরদস্ত কম্পিটিশন।
যারা যারা বিকালে আসবে চলে আসবে, কম্পিটিশন হবে।